ধুকে ধুকে ব্যাটিং করে একশো পঞ্চাশ রান করবেন, সেই রান দিয়ে আপনি ম্যাচ জিততে পারবেন না। আপনার পাওয়ার প্লে কাজে লাগাতে হবে। পাওয়ার প্লে কাজে লাগাতে গিয়ে আপনি বিয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে ফেললে আপনি ম্যাচে থাকবেন না। গতকালকের ম্যাচে শাই হোপ টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। সাধারণত বিপিএলে বা এর আগে যে ইন্টারন্যাশনাল সিরিজগুলো চট্টগ্রামে হয়েছে আমরা দেখেছি ক্যাপ্টেনরা চেস প্রেফার করেন, কারণ ডিউর একটা প্রভাব থাকে। আমরা ওয়ানডেতে দেখেছি ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে কালো মাটির উইকেটে টস জিতে ফিল্ডিং নিয়েছিল, সেটা বুমেরাং হয়েছিল এবং প্রতি ম্যাচেই রান খুব সহজেই আসলে ডিফেন্ড করা গেছে সেকেন্ড ম্যাচটা বাদ দিয়ে। সে কারণে আমার কাছে মনে হয়েছে যে সবাই ভাবছিল যে চেস করাটা ইজিয়ার, কিন্তু সব একটু আগে ব্যাটিং নিয়েছেন বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট করতে, বাংলাদেশ সেই প্রেশারে পড়েছে। সেই প্রেশারে পড়া যাবে না, আপনাকে মানতে হবে এই উইকেটে একশো সত্তর আশি রান আপনাকে করতে হবে আগে ব্যাটিং করলে জিততে হলে, এবং প্রতিপক্ষ একশো সত্তর আশি রান করলে সেটা মানে সেটা টপকে যাওয়ার মতো আত্মবিশ্বাস আমরা থাকতে হবে এবং ফ্রি ফ্লোয়িং ক্রিকেটটা খেলতে হবে, নির্ভয়ের ক্রিকেটটা খেলতে হবে। পাওয়ার প্লে যদি আপনি কাজে লাগাতে পারেন তখন মিডল অর্ডার ব্যাটসম্যানদের জন্য কাজটা সহজ হবে এবং তখনই যার যেই জায়গায় ব্যাটিং করা দরকার, যারা যেই জায়গায় খেলে অভ্যস্ত, ওই যে নিয়ম মাফিক খেলে অভ্যস্ত, সেই খেলাটা তারা খেলতে পারবে এবং তখনই জেতা সম্ভব। বোলিং নিয়ে আমি খুব বেশি দুশ্চিন্তায় নাই। তাসকিন খেলবেন কিনা এটা একটা বড় প্রশ্ন, যে তাসকিনকে আমরা ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ খেলাই না এবং মাঝখানে যেহেতু একদিনের বিরতি, মনে হচ্ছে তাসকিন খেলবেন না। তিন পেসার নিয়েই হয়তো বাংলাদেশ খেলবে, সেক্ষেত্রে শরীফুল হয়তো কামব্যাক করবেন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
বোলিং নিয়ে আমি খুব বেশি বদার না, বোলিং খুব খারাপ হচ্ছে না, বোলিং রেগুলার বাংলাদেশ দলের বোলাররা পারফর্ম করে যাচ্ছেন, ব্যাটিংটাই বাংলাদেশকে ডোবাচ্ছে। এবং ব্যাটিংয়ে আমরা যে তৃতীয় ওয়ানডেতে দেখলাম না যে ফ্রি ফ্লোয়িং ক্রিকেটটা সৌম্য এবং সাইফ খেলেছেন, তাদের টার্গেট ছিল প্রথম দশ ওভার কাজে লাগানো। ওই প্রথম দশ ওভার কাজে লাগাতে গিয়ে তারা যখন আত্মবিশ্বাস পেয়ে গেছেন সেটাকে তারা পঁচিশ ওভার পর্যন্ত ক্যারি করেছেন। ওই উইকেটটাও কিন্তু তিনশোর উইকেট ছিল না, ওই উইকেটটাও দুশো বিশ ত্রিশের উইকেট ছিল। তো আপনি যখন ফ্রি ফ্লোয়িং ক্রিকেট খেলবেন অন্তত একজন এক সাইড থেকে টিকে যাবেন, তখন কাজটা অনেক সহজ হয়ে যায়। অন্তত একজনকে টপ অর্ডারে প্রথম তিনজনের মধ্যে একজনকে বড় ইনিংস খেলতে হবে টি টোয়েন্টি জিততে হলে, এটা একটা প্রবাদ বাক্যর মতোই বিষয়।